বাবা, নিজের পরিচিত জায়গা।
আসবো, হ্যাঁ, আর আসবো আসবো বলি বাবু কোথায় চলে গেছে দেখো।
হ্যাঁ, ওই দূরে বাবু ছুটছে, ওই দেখো।
ও আসলে তো বাবার সাথে মাঠে সব জানে, ভয় নেই একদম। আর ভয় কোনো কারণে নেই, একদম বাড়ির পেছনে তো মাঠ।
হ্যাঁ,
আসবো আসবো বলে আর আসাই হচ্ছিল না, তাই ভাবলাম যে না আজকেই চলে যাই, গিয়ে একটু ঘুরে আসি।
লাঞ্চ সেরে উঠতে উঠতে এত দেরি হয়ে যায়, আর আসা হয় না।
হ্যাঁ, আসা হয় না, আর বিকেলে একটু মানে ভিড় হয়ে যায়, মানে সব বাচ্চারা খেলতে চলে আসে তো, তো একটু ফাঁকা ফাঁকে দিয়ে একটু না একটু ঘুরে আসি।
হুম, সেই না, এরকম ফাঁকার মধ্যে কত বড় স্টেজ হচ্ছে দেখো, বিশাল স্টেজ, উপরে সেট দেওয়া, দারুণ জায়গা। এইখানেই সব প্রোগ্রামগুলো হয়।
হ্যাঁ
আর রুম্পা অনেক পারফর্ম করেছে এই স্টেজে, ছোটবেলার কথা অনেক মনে পড়ে যাবে।
হ্যাঁ, আমার নাচের স্কুল থেকে, হ্যাঁ নাচের স্কুল থেকে এখানে হতো, শুধু আমাদের নাচের স্কুল না, অনেক নাচের স্কুল থেকেই হতো আর কি প্রোগ্রামটা।
হ্যাঁ বাবু কেমন মজা হচ্ছে বলো? দারুণ না?
মানে এই শীতের সময় সবাই এখানে বসে থাকবে আর আমরা সবাই মিলে নাচ করবো।
হ্যাঁ, এই মেলার মধ্যে এমন একটা সময় আসবে এই স্টেজের কাছে দাঁড়ানোর জায়গা হবে না, যখন বড় বড় প্রোগ্রামগুলো হবে, দারুণ লাগে।
হ্যাঁ,
আমাদের বিয়ে যতদিন হয়েছে কোনো বছরই মেলা মিস করিনি। বাবু দেখে যেও, বাবা দেখে যেও, কাজ চলছে তো, কোথাও কাঁটা পেরেক টেরেক থাকতে পারে হয়তো। পায়ে জুতো আছে যদিও। বাবু একদম মুক্ত। এসো,
ভালো লাগছে।
ভাইও আসে খেলতে এই মাঠে বিকাল হলে,
ভাই তো এখানে,
সারাক্ষণ এইখানেই খেলাধুলা করে ভাই, ফুটবল খেলে।
ও ক্লিপটা রাখো না।
কি হলো, খুলে দিয়েছো নাকি?
হ্যাঁ,
বাবু পড়ে যাবে, বেশি ধারে যাবে না, চলে এসো।
এখন কোথায় খোড়লা আছে?
কত বড় এরিয়াটা শুধু দেখো, এই স্টেজ শুরু হলো আর এইভাবে বিশাল পুরো মাঠটাই।
হ্যাঁ, ও হলো কাজ চলছে, কাজ চলছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে একটা এন্ট্রি থাকে, ওই সাইড দিয়ে একটা এন্ট্রি, আর এই দিক দিয়ে, হ্যাঁ এইটা হচ্ছে মেন গেট এই দিকে, আর এই দিক দিয়ে আমরা আসি, এইটা পেছনের সাইডে, ওই যে ওই যে বিরাট এরিয়া জুড়ে প্রচুর দোকানপাট আসে।
ওইটা হচ্ছে মেন গেট। এলাম তো।
আমাদের খুব প্রিয় মেলা একটা, আমাদের কাঁথিতেও অনেক মেলা হয়।
হ্যাঁ
হ্যাঁ বাবু খেলনা আনবে। আর কাঁথিতেও আমাদের বড় মেলার মধ্যে গান্ধী স্মৃতি প্রদর্শনীটা হয়, খুব ভালো মেলা, ওটা ভালো।
হ্যাঁ, আমাদেরও কিন্তু হ্যাঁ সেখানে, কিন্তু একটা কি বলতো, মানে এ মেলা আর ওই মেলা একসাথে হয়।
আর এই মেলাটা, হ্যাঁ
জল খাবে? আমি তো জল নিয়েছি, ডিক্কির মধ্যে কি আছে?
হ্যাঁ জল আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা এটা তিন তারিখ উদ্বোধন হচ্ছে, আমাদের গান্ধী মেলা হচ্ছে দু তারিখ, একসাথেই শুরু শেষ।
দাও চাবিটা নিয়ে যাচ্ছি, দাঁড়াও।
দাঁড়া বাবুকে জলটা দিতে হবে, জলটা ছিল কাজে লেগে গেল না। আমি সবসময় চেষ্টা করি একটা জলের বোতল রাখার,
আমি
বাবু থাকে তো কখন তেষ্টা পেয়ে যায়। দৌড়ো, ভালো করে দৌড়ো।
এবার কেউ কারো এবার দাঁড়াতে পারে দাঁড়াবে না।
না।
রুম্পা একবার স্টেজে উঠে একটু পুরোনো স্মৃতিগুলো মানে দারুণভাবে স্মৃতিচারণা যাকে বলে আর কি, এরকম একটা সুন্দর স্টেজে পারফর্ম করা সত্যি অনেক করেছে। প্রত্যেক বছরই করতে না?
হ্যাঁ, আমি চার বছর বয়স থেকে নাচ শিখছি, চার বছর বয়স থেকে।
হ্যাঁ, প্রায় দশ বছরের উপর শিখছিলে না?
হ্যাঁ, সতেরো আঠারো বছর বয়স পর্যন্ত নাচ শিখেছি।
হুম, তাহলে তো অনেক দিন, চোদ্দ পনেরো বছর ধরে। বাবু কেমন লাগলো এসে বলো?
বাবু, আমি এখানে নাচ শিখতাম, নাচ করতাম, জানো?
হুম,
হ্যাঁ, তুমি জানতে? জানতে না? তুমি জানবে কি করে?
কত লোকজন আসবে, ভরে উঠবে মেলা, জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ, যেমন আনন্দ হতো না, তেমন একটু ভয় ভয়ও হতো।
হুম, সে তো হবে, স্টেজে পারফর্ম করলে একটু ভয় তো থাকবেই। আর মেলাটা যখন শেষ হয়ে যায় পুরো খালি হয়ে যায়, একদম ফাঁকা হয়ে যায়।
এ বাবা, তখন তো মানে এত কষ্ট, মানে এই হবে হবে আনন্দ লাগছে, তারপর যখন মানে যখন খুলে ফেলে না, এত খারাপ লাগে কি বলবো, মানে চোখ থেকে জল চলে আসে।
হ্যাঁ, মন খারাপ পুরো আর ফাঁকা।
সারাক্ষণ এই বাড়ির কাছে তো মেলা না, না এই আওয়াজ শোনা যায়, সেই সেই আওয়াজটা যখন বন্ধ হয়ে যায় না হট করে, তখন বেশি আর মনটা খারাপ লাগে।
হ্যাঁ, এরা সব কচি কাচারা এসছে, সব খেলছে এরা,
তারপরে সে বাড়িটাকে ধরে
ওরাও খেলতে চলে এসেছে। আরো বিকেল হলে আরো আসবে। দেখেছো ভাই বোনেরা কেমন খেলছে, দিদিরা। চলো স্কুটি চালানো শেখাই এবার তোমাকে।
না গো না, আমার শখ, কোনো শখ নেই আমার।
হ্যাঁ শিখে নাও। কেন
আমি ফটো তুলবো বলে বসছি।
ভয় কি?
ভয়, আমার খুব ভয়।
কোনো ভয় নেই, আস্তে পায়ে লেগে যাবে।
গরম লাগছে না? না।
বোতলটা এখানে ফেলা যাবে না, নিয়ে যাব।
আচ্ছা নিয়ে আসছে না, বোতলটা নিয়ে আসো। এখানে ফেললে কেন, সবাই কি ভাববে?
বোতলটা নিয়ে এসো বাবা,
কেউ নিয়ে আসো,
এখানে নোংরা করা যাবে না। হ্যাঁ রাখো আমার, হ্যাঁ ওই ইয়েতে রাখো, স্কুটির পায়ের কাছে রাখো, আমি জায়গা মতো ফেলবো ওটাকে।
এখানে রাখো।
বাবু খোলা মাঠে এসে খুব খুশি। চলো একটুখানি শেখো, চলো,
না গো, ভয় লাগবে যদি পড়ে যাই না, তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাবু বসে পড়লো আমার পেছনে।
হ্যাঁ বাবু তো বলে শিখে নেবে, দিয়ে তোমায় বসাবে।
চালাবো? হুম।
হুম, চাবি নাও, চাবি দিয়ে দাও।
না, এটা সোজা করতেই পারবো না, এত ভারী। পড়ে যাবো আমি।
না না ভারী মনে হচ্ছে, সোজা করে নিলে ঠিক আছে।
না না, ভয় লাগে।
আমি পিছনে বসে চালাই।
তুমি চালাও, তুমি আমার পেছনে বসো।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাও, বুঝছো?
হ্যাঁ।
পা সোজা করো, দাও, দাঁড়া, আস্তে আস্তে ঘোরাও, আস্তে না, ওদিকে এদিকে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ এদিকে
কোন দিকে? এদিকটায়?
আসো আসো আসো।
অল্প অল্প, হ্যাঁ হ্যাঁ ঘোরাও আস্তে করে এরকম ঘুরিয়ে ধরে রাখতে হবে। না সেদিকে না, এদিকে।
ভয় লাগছে, ভয় লাগছে।
ঘোরাও বাবু, দেখাও, কোনো ভয় নেই।
পড়ে যাবো, পড়ে যাবো, ভয় লাগছে। ভগবান,
বাবু এসে স্থির একদম।
বাবু নামিয়ে দাও, নামিয়ে দাও বাবা, হবে না আমার।
একটু ভয়।
আরেকবার চলো, আরেকবার
না
হ্যাঁ একটু এদিকে এদিকে ঘোরাও, অল্প
একটু আমি আমি একটু দেখবো।
কোন দিকে? অল্প আর কম।
হচ্ছে না?
হ্যাঁ
তাহলে কেমন হলো বাবু?
ভালো, আরেকবার।
না, আর একবার না।
না না ভয় পাচ্ছে না বাবা।
আমার শেখানো হয়ে গেল, এবার বাবু।
হুম এবার কিছু কিছু হয়নি না, অল্প অল্প মোড়ো, হ্যাঁ অল্প, হ্যাঁ এ বাবা, এ এ এ তো ভালোই আছে।
ও ছেলে মানুষ না, আমার সাহস বেশি।
হ্যাঁ ব্যাস, দারুন দারুন, এ শিখে যাবে।
দাঁড়াও, একটু ছাড়ো।
রুম্পার হেয়ার ক্লিপটা ওইখানে থেকে গেছে, আমি রেখে দিয়েছিলাম ইচ্ছে করে, যাওয়ার সময় ফাঁসিয়ে দিব বলে। চলো এবার যাওয়া যাক। আমি ইচ্ছা করেই রেখেছিলাম ওখানে, যাওয়ার সময় ফাঁসিয়ে দেবো একদম।
আচ্ছা, কাল থেকে একটা ক্লিপ খুঁজে পাইনি, এটা আবার বের করেছি।
হ্যাঁ এটা নতুন নাকি?
হ্যাঁ, নতুন না, অনেকটাই কেনা হয়েছে।
ঠিক আছে, দেখালাম তোমাদের মেলা মাঠ। চলো এবার যাই বাড়ির দিকে।
কি রোদ।
এই যে দেখো তোমাদের নাগরদোলা দেখিয়েছিলাম রুম্পার বাড়ির ছাদ থেকে, ওই দেখো রুম্পার বাড়ি দেখা যাচ্ছে, এই যে এই যে
বাবা দেখতে পাচ্ছি।
দেখতে পেয়েছো?
তাই
হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ তাহলে দেখো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে এই যে নাগরদোলা, আর ওই যে পেছন থেকে দেখাচ্ছিলাম।
একটা এসছে এই জায়গাটাতে অনেক কিছু নাগরদোলা বসে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক দোকানপাট বসে যাবে পরপর।
একটা এসছে আর হ্যাঁ আরো আসবে।
চলো এবার
চলো, অনেক বেলা হয়ে গেল,
মেলা মাঠ থেকে ফিরলাম, আর দেখো বাবার কাণ্ড কি করেছে,
সকালে গিয়ে নিয়ে এসছে,
এক যা তুলে নিয়ে এসেছে আমলকি।
বাবু খেতে ভালোবাসে না তার জন্য
হ্যাঁ এক দেখি নিয়ে এসো বাটিতে বের করে।
খাওয়া হচ্ছে। তুমি খাবে এখন? তুমি খাবে এখন? বেশি বের করবো না, দুটোই বের করি।
হ্যাঁ বের করো, দু পিস খানিক বের করো, বেশি না। হ্যাঁ ভাত খেয়ে খাবো।
বাবু খেয়েছিল তো বাবুর বাড়িতেই খেয়ে নিচ্ছি।
হ্যাঁ আর এত খেতে ভালো লাগে না। দেখি নিয়ে এসো দেখি।
লঙ্কাগুলো মানে আমরা দিয়েছি, লঙ্কা ছিল না, মা না বাবা কেটেছে।
হুম মা কেটে দিয়েছে না? ও আচ্ছা আচ্ছা, নিয়ে এসো দেখি। হ্যাঁ গো দারুণ দারুণ, দেখো
আমি একটা খাবো,
খাও।
ওই তুই দিয়েছিলি
আমারও তো লোভ লেগে গেল দেখে।
আমাদের মিঠা।
হুম দারুণ দারুণ, দাও।
চলো বাটি ধরো।
দেখেছো কাঁচা লঙ্কার সাথে আমলকি, দারুণ সেন্ট। বাবু আজকে এখানেই খাবে, তার বক্তব্য। ডিনার করে বসে রুটি খায়। দিদুনকে বললো যে আমি এখানেই খাবো। বাবুকে দিয়ে গেছে মা এখানে। এখানে ঝাল আছে, চিকেন আছে, তারপরে কি গো এটা কি লাউ, লাউ আছে, তারপরে এটা কি বলতো পেঁয়াজ কলি ভাজা, এই শালগমের ভাজা,
ও দিদুন, আমি এগুলো খাই না।
যা খাবি খা, তুমি খাও, দিদুন খেয়ে নিবে।
সব রকম খাও বাবা। আমাদেরও লাঞ্চ চলে এসছে, বাবা খাচ্ছে এখানে বসে। তা অনেক কিছু হয়েছে গো। বাবুকে একটু ঝোল টোল মাখিয়ে দিতে হতো না? <laughs> মাখিয়ে দাও একটু।
আমি ওই জন্য বলছিলাম যে নিচে বসতে।
হুম হ্যাঁ সে বসুক, সে খাক, ছোট বাচ্চা। আমাদের এখানে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমি এই সুযোগে একটু দেখিয়ে দিই তোমাদের। আচ্ছা এখানে প্রথমেই মাছের টক দেখতে পেয়ে গেছি। মাছের টক আছে, এখানে উচ্ছে সেদ্ধ, লাউ আছে, রুম্পা মাছ খাবে না,
আমাকে মাছ দিবে না, শুধু কি টক দিবনি?
হ্যাঁ,
তারপর পেঁয়াজ কলি ভাজা, শালগম ভাজা। এটা কি গো বাদাম বাটা নাকি?
হুম হুম, তার টক যাচ্ছে প্লেন টক।
ও আচ্ছা আচ্ছা, টক আসছে না? আচ্ছা বেশ বেশ।
মাছ খাবে না?
বাবু পেট ভরে খেয়ে নাও।
ঠিক আছে,
হুম আজকে মেনু দারুণ দারুণ। বাবু শুধু দেখছে জানো তো। খাও খাও।
তোমার কাছ থেকে আমি তো
টক নেবে আমার কাছ থেকে? হ্যাঁ দেবো তো তোমাকে, তুমি খাও, গুছিয়ে খাও সব।
টক নিবি নাকি?
বাবার কাছ থেকে।
রুম্পা তাহলে মাছ খাবে না আজকে?
হুম,
বাবার টকে কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেল। চলো বসি লাঞ্চ করি, বেলা হয়ে গেছে, তাই না?
বাদাম বাটাটা এত ভালো লাগে না, পেঁয়াজ ঝাল তেল দিয়ে এমনভাবে মাখিয়ে দেয়।
হুম একদম একদম। এই কি চিনে বাদাম বাটা না?
হুম,
হুম দেখতেও তো ভালো লাগছে বেশ। এই প্লেন টক হয়েছে, খেতে ভালোবাসি আমি খুব। দারুণ দারুণ। আর এই সেই লাউটা গো, এই যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে গাছে, হ্যাঁ বাবা যে করেছিল, গাছ লাগিয়েছিল, তার সেই লাউটা আজকে তরকারি হয়ে গেছে।
আজকে হয়েছে।
লাউটা গাছে ছিল ছিল কাটলে কেন গো লাউটা?
পেঁয়াজ কাটো, পেঁয়াজ কাটো।
গাছে ছিল ছিল, ভালো ছিল। আর কি করা যাবে, বেশি দিন থাকলে তো আবার ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে না।
বাবু বাম হাত ভরে নিয়েছে।
মাও এখানে দিয়ে গেল। আমি বললাম যে বাইরে রাখো, বলছে না এখানে খেয়ে তো বসে কয়েকটা মাত্র চপ।
হ্যাঁ কি গো বাবা, গরম গরম বলে বাবু দৌড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। কি নিয়ে এসেছে দেখি। আচ্ছা এর মধ্যে আছে আলু, এগুলো কি ছোটগুলো আলু নাকি ফুলকপি?
হ্যাঁ এটা এটা হচ্ছে আলু।
এত ছোট?
হ্যাঁ ছোট ছোট আলু চপ। আর এটা ফুলকপি, আর এটা হচ্ছে ইয়ে
আচ্ছা আচ্ছা, হিঞ্চে হিঞ্চে, হ্যাঁ এটা হিঞ্চের চপ।
প্রথমে ভেবেছিলাম ধনে পাতা।
না না ধনে পাতা না, এটা হিঞ্চে, ধনে পাতা দিয়ে চপ আর হবে কি?
হ্যাঁ হয় হয়,
হ্যাঁ হয় না। মা তো গেল বাজার করতে, দিয়ে আবার এগুলো কখন দিয়ে গেল?
এখানে দিয়ে গেছে।
ও আমি ঘুমিয়ে পড়েছিলাম একটু, তখন দিয়ে চলে গেছে আর কি।
আমি বলছি বাইরে রাখো।
কি
হ্যাঁ কামড়ে ফেললাম।
হাই গো, কি জিপ জিপ কেটে ফেলেছো তো? ব্যাস
নিয়ে যাও।
মা চপ দিয়ে গেল, আবার বাবা কি নিয়ে এসেছে হাতে করে?
বাবারে অনেক ভারী নিয়ে এসছে।
হ্যাঁ চানা মশলা নিয়ে এসেছে বাবা।
হ্যাঁ কতটা নিয়ে এসছে।
এতটা দুজন দু হাতে নিয়ে এসছে দেখো। মা কত রকম চপ দিয়ে গেল, দিয়ে বাজার চলে গেল, আবার বাবা এসেছে এইসব নিয়ে এলো।
হ্যাঁ সন্ধেবেলা মানে এখানেই হোক,
হ্যাঁ তারা তিনজন ওই দেখো বসে আছে, তিনজন এক জায়গায় জুটেছে পুরো। হ্যাঁ
সন্ধেবেলা মানে এখানেই হোক বা ওখানে, এ বাড়ি হোক বা ও বাড়ি, মানে প্রত্যেক দিন।
হুম হুম ওখানে হলে আমি নিয়ে আসি সব, আর এখানে হুম আবার কি আনতে বেরিয়ে গেছে এখন দেখো কি করে বসে।
হ্যাঁ আর এখানে হলে মা ভাই বাবা। হ্যাঁ বাবাকে বাবাকে একটু দিব আর নিয়ে যাব।
খেয়ে নাও। হুম দাও, খেতেও ভালোবাসে, দাও, বাবুও খাবে একটু, অনেকটা আছে, এক বাটি পুরো।
হুম
অনেক আয়োজন নিয়ে বসলে তো।
হ্যাঁ এই তো মা এগুলো বাজার করে নিয়ে এসছে।
হুম তাই তো দেখছি।
আর এখানে আলু আর গাজরটা কাটা হয়েছে, আর আমি ছাড়াচ্ছি এই যে মটরশুঁটি।
হুম হ্যাঁ খিচুড়ি হবে গো, খিচুড়ি হবে।
খিচুড়ি হবে, খিচুড়ি হবে। আজকে দুটো বেগুন নিয়ে এসছে, মনে হয় বেগুনই হবে।
হুম শীতের সন্ধ্যায় একদম জমজমাট খিচুড়ি, মুগ ডাল।
হ্যাঁ কয়েকটা মটরশুঁটি ছিল, ভাবলাম আর একটু অল্প করে ছাড়িয়ে দে।
হুম মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে হবে খিচুড়ি। বাজার দেখেই বুঝতে পারছো একদম জমজমাট বাজার খিচুড়ির, জমে যাবে পুরো।
হ্যাঁ
কতদূর হলো?
এই যে হচ্ছে।
আচ্ছা খিচুড়ির মশলা হচ্ছে, আচ্ছা জল বসে গেছে এখানে খিচুড়ির, আর ওখানে আলু গাজর ভাজা, এখানে কি আছে ডাল চাল কড়াইশুটি, স্পেশাল জিনিস একদম।
হ্যাঁ সব আছে, ডাল চাল। হ্যাঁ
আজকে শীতে জমে যাবে পুরো।
হ্যাঁ একদম।
রুম্পার খুশি আর ধরছে না।
তাও সন্ধ্যা থেকে এত খেয়ে আছি না, পেটটা হালকা করতে হবে।
দারুন দারুন সুগন্ধ উঠছে গো, দারুন। চলো বানাও। বাবু বেগুনি খাবে? খাও, দিদুন ভাসছে তো গরম গরম।
দাদু চোখ বন্ধ
খাবে না
দাদুর সাথে কি পরিমাণ গল্প চলছে দেখো।
দাদু চোখ বন্ধ করে রাখো।
এই চোখ বন্ধ করে রাখো। রুম্পা নিয়ে বসেছে গরম গরম বেগুনি।
বেগুনি, মা করছে পাশে।
হুম হ্যাঁ, একটু বিট লবণ ছড়িয়ে দিলে দারুণ দাঁড়ায় আর কি ব্যাপারটা।
আমি এটুকু বলতে পারি দোকানের থেকে অনেক ভালো হয়, দশ গুণ ভালো হয়।
হ্যাঁ, সে তো হবে, তো অবশ্যই ভালো হবে। বাড়ির রান্না সবসময়ই ভালো।
ও খাবে? খাবো না, ভাজছি আমি তো।
খিচুড়ি হয়ে গেল, খিচুড়ি হয়ে গেল একটু আগে, তারপরে বেগুনি হচ্ছে।
গরম।
আজকে অনেক ভেজ দিয়ে খিচুড়ি হয়েছে, সাথে বেগুনি, ব্যাস। কেমন বাবু খাও না একটু?
কাজু দেবো বাবু? কাজু দা, কাজুটা বাদ দিয়ে।
কাজু খাবে না, শুধু কড়াইশুঁটি খাবে। দেখো খিচুড়ি কত সুন্দর হয়েছে দেখতে। কেমন হয়েছে গো বাবু খিচুড়ি? আজকে দিদুন রান্না করেছে খিচুড়ি, কেমন হয়েছে বলো? দারুণ না?
আমরা এখনো খাইনি,
হুম, খাবো আমরা খাবো। শীতের রাতে খিচুড়ির মতো আর কি হবে বলো?
এখনো গরম আছে।
হুম, একদম নিরামিষ খিচুড়ি হয়েছে, গোবিন্দভোগ চাল দিয়ে, মুগ ডাল দিয়ে। গরম তো থাকবেই, মা বসিয়ে রেখেছে সুন্দর করে ওভেনের উপরে, গরম আছে সেই জন্য। খাও, বেগুনি খাবে একটা? বেগুনি খাও।
না, ও বেগুনি খাবে না, খায় না বেগুনি।
হুম, খিচুড়ি কিন্তু খুব প্রিয়।
হুম, না করো
হুম, সোনা বাচ্চা, খাও। বাবু কি রুটি খাবে?
না, ও কিছু খাবে না, খেয়ে নিয়েছে তখন, আর কিছু খাবে না।
হ্যাঁ বাবু খিচুড়ি খেয়েছে, তোমরা দেখেছো।
আর আমিও রাতে খেলাম না, আমি কালকে খাবো সকালে।
ভালো লাগে, ঠান্ডা হলেও খুব ভালো লাগে খেতে।
ভাই গুড় নিয়ে এসছে, আমি রুটি খাবো।
হুম, হ্যাঁ এক্ষুনি নিয়ে এলো এই গুড়টা, দারুণ লাগছে গো কালারটা খুব, মানে খেজুর গুড় এবারে খুব ভালোই খাওয়া হলো।
আর আমাদের এখানে গুড়টা অনেক ভালো।
আমি কি একটু খিচুড়ি খাবো?
আর তুমি তো খিচুড়ি খাবে, মা বেগুনি ভাজছে।
মা বাড়ছে, রেডি করছে, মা বেগুনি করছে, ওইখানে বেগুনি করছে। বেগুনি হয়ে যাক, দিলে খাবো,
রুটি খাবে নাকি? খাবে না?
খিচুড়ি খাবো।
দাদু সেখানে ঘুমিয়ে চলে যাও।
একটু শুয়ে পড়তে পারলে না বাবা? ও শুয়ে যাবে, তুমি গেলে শুয়ে পড়বে।
না, সে আমরা আমরা এই জন্য আমি খেয়ে নিচ্ছি আগে।
হ্যাঁ হ্যাঁ, ডিনার কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হবে।
হ্যাঁ, আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আমাদের একজন মিষ্টি বন্ধু বলেছে যে কেমন হয়েছে প্রত্যেকদিন জিজ্ঞেস করবে না, তোমাদের ব্লগ খুব ভালো লাগে আমাদের, তাই কেমন হয়েছে প্রত্যেকদিন জিজ্ঞেস করবে না, এটা আমাদের খারাপ লাগে। আমরা ঠিক আছে, আর জিজ্ঞেস করে।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আর বলবো না।
হ্যাঁ, এত ভালোবাসা আর কোথায় পাওয়া যায় বলো?
হ্যাঁ, খুলবে?
সত্যি শুনে খুব ভালো লাগলো, এই কমেন্টটা দারুণ লেগেছে আমার। হ্যাঁ, আজকে সেরা কমেন্ট ছিল এটা। ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।